আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য অনেক বেশি খুশির, অনেক বেশি আনন্দের। কিভাবে আমি আমার চ্যানেলটা মাত্র একদিনেই মনিটাইজ করেছি, তাও আবার নিজে নিজে অ্যাপ্লাই করে, ভাবা যায় জিনিসটা? খুব বেশি আনন্দিত। প্রথমে ভেবেছি আমি হয়তোবা অ্যাপ্লাই করতে পারবো না, আমার মনে হয় কোনো কিছুই হবে না, কারণ আমার চ্যানেলে এসইও করা নাই, কোনো কিছুই করা নাই। তো সব থেকে আগে ধন্যবাদ জানাচ্ছি ইউটিউবকে এবং আমার ইউটিউবের ফ্যামিলিকে, যারা আমাকে এত এত ভালোবাসা দিয়ে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছে। মানে কল্পনার বাহিরে, মানুষের তো 2 থেকে 3 দিন সময় লাগে, আমার মাত্র একদিনেই মনিটাইজ হয়ে গেছে। তো আপু এবং ভাইয়া, তোমরা যারা যারা ইউটিউবে কাজ করছো, প্লিজ মনোবলটা হারায়ও না, মনোবলটা হাতে শক্ত করে ধরে রেখে ইউটিউবে কাজ করো, ইনশাআল্লাহ সফল হতে পারবা। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেকেই কিন্তু আপনাদের এবং আমাদেরকে ভয় দেখায়, আপনার চ্যানেল প্রপার এসইও নয়, আপনার চ্যানেল মনিটাইজ হবে না, এইটা হবে না, সেইটা হবে না, এরকম কিছুই নাই। নিজের অরিজিনালি কন্টেন্ট দিয়ে ভিডিও করো, ভয়েস দাও সুন্দর করে, তাহলেই হয়ে যাবে। আর অ্যাপ্লাইয়ের ব্যাপারটা অনেক বেশি সহজ, এবং যদি কেউ সাহায্য লাগে অবশ্যই আমাকে বলবা, বিনা পারিশ্রমিকে তোমাদের সবাইকে সাহায্য করব অ্যাপ্লাই করতে, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সহজ একটা পদ্ধতি, আমি নিজে নিজেই করেছি আমার হাজব্যান্ডের সহযোগিতা নিয়ে। তো আমাকে অনেকেই ভয় দেখাইছে আমার চ্যানেল মনিটাইজ হবে না, কন্টেন্টগুলো এসইও করা নাই, এগুলো কেমন সব কিছুই ফালতু ব্যাপার। সবাই মন দিয়ে কাজ করো। স্পেশাল thanks to আমার এই mamunir ranna ghor। এই mamunir ranna ghor-এর জন্যই আজকে মামুনির পরিচিত পেয়েছে, তাই না? আমি সব থেকে বেশি টেনশনে ছিলাম মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম পূরণ করার থেকেও আমি অ্যাপ্লাই করব কিভাবে, সেইটা নিয়েই আমি বেশি কষ্টে ছিলাম। সত্যি বলতে আমার দুইটা ফোন থাকলে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিতাম যে আমি কত দ্রুত কিভাবে অ্যাপ্লাই করেছি। যারা যারা ভয় পাচ্ছ না, একদম ভয় পেও না, তোমরা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবা, ওখানে যা যা ইনফরমেশন চাইবে সব কিছু তোমাদের এনআইডি কার্ড দিয়েই দিতে হবে। এনআইডি কার্ডে তোমার যে নাম, তোমার যে অ্যাড্রেস, তোমার যে পোস্ট কোড এবং ফোন নাম্বার, জাস্ট তোমার মনিটাইজেশন হয়ে যাবে সব কিছু ঠিক থাকলে। মোট কথা তোমার এবং আমার কোনো রকম কন্টেন্টের যদি কপিরাইট না থাকে, ইজিলি মনিটাইজ হয়ে যাবে। খুবই সুন্দর সহজ পদ্ধতি। আর যারা যারা ভাবছো এসইও নাই, কোনো রকম টেনশন করো না, ভিডিও ভাইরাল, এসইও এইসব হাবিজাবি জিনিস কোনো কিছুই কাজ করে না, ঠিক আছে? সব কিছু একমাত্র ইউটিউবের হাতে। ইউটিউব যদি চায় সব কিছুই সম্ভব হয়। আচ্ছা, একটা ভিডিও ধরো সাপোজ আমরা পাঁচজন দেখেছি, সেই ভিডিওটা যদি ইউটিউব মানুষের কাছে না পৌঁছায়, আমরা যদি সারা দিন ইউটিউবে ঘন্টার পর ঘন্টাও টাইম কাটে, তারপরে কিন্তু কেউ দেখবে না সেই ভিডিওটা, ঠিক আছে?
তো এসব কথা বাদ দিয়ে, এসব চিন্তা বাদ দিয়ে নিজেরা নিজেদের মতন ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, রিয়েল কন্টেন্ট তৈরি করো, ইনশাআল্লাহ তোমরাও আমার মতন সফল হতে পারবা, ঠিক আছে? ইনকামটাই বড় কথা নয়, কোনো একটা প্ল্যাটফর্মে যে আসছি সেখানে যে সফল হতে পারছি এটাই তো সব থেকে বড় কথা, তাই না?